Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম অ্যানাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে হোয়াইট চিকেন ভুনা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর বেশি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না, আর ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝেও শেয়ার করে যাবেন। তো চলুন রেসিপি শুরু করি। তো প্রথমে এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণের মুরগির মাংস সম্পূর্ণটাই আমি নিয়েছি এখানে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 কাপের চাইতে একটু বেশি পরিমাণের পেঁয়াজ বাটা, টক দই দিয়েছি আমি হাফ কাপ, বাদাম বাটা দিয়েছি আমি এখানে হাফ কাপ, তারপরে দিচ্ছি এখানে আমি জিরা বাটা 1 টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়েছি 1/3 কাপ, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1 কাপের চাইতে একটু কম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। তো এখানে আমি যা যা উপকরণগুলো ব্যবহার করেছি তা তাই কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খুব প্রপার একটা টেস্ট পাবেন। এরপরে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ চিকেনটাকে। তো এটা কিন্তু আমি হাত পা কলিজা গিলা সব সহই কিন্তু সম্পূর্ণ মুরগিটা নিয়েছি। আপনারা চাইলে এই হাত পাগুলো বাদ দিয়ে শুধু চিকেনটাকে নিতে পারেন। তো সম্পূর্ণ মশলাগুলোর সাথে ভালো করে আমি এই মুরগির মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এরপরে চলে যাচ্ছি মূল রান্নায়। তো প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো রেগুলার সয়াবিন তেল, অবশ্যই সাদা তেলটা ব্যবহার করবেন। এরপরে দিচ্ছি আমি এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখানে জায়ফলের যে জয়ত্রীর যে টুকরাটা, সেই জয়ত্রীর টুকরা দিচ্ছি এখানে। আমি কিন্তু জয়ত্রীটাকে বেটে দিচ্ছি না। তো সম্পূর্ণ মশলাগুলোকে আমি ভালো করে তেলের মধ্যে হালকা একটু ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মেরিনেট করে রাখা চিকেনটাকে। তো এরপরে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে যে বাটিটাকে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম, মাংসটাকে সেই বাটিটা ধুয়ে তারপরে সামান্য কিছু পরিমাণের পানি দেব। এখানে কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না, আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি পানি ছাড়া রান্না করব। তো এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। তো আপনারা যদি কেউ ঝাল খেতে না চান তাহলে এটাকে এরকমভাবে মিষ্টি মিষ্টি করে রান্না করতে পারেন। তবে আমার ঘরে একটু ঝালটা পছন্দ করে, তাই এখানে আমি একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিচ্ছি। তো এ পর্যায়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকটা পানি চলে আসছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, কালারটা একটু যাতে সুন্দর দেখা যায় আর হালকা একটুখানি ঝাল ঝাল ভাব আসে। তো ভালো করে এটাকে আমি মিশাই নেব। মিশাই নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম এটাকে রান্না করব একেবারে মাখো মাখো হওয়া পর্যন্ত। তো দেখুন এই পর্যায়ে কিন্তু অনেকটাই পানি শুকায় আসছে। তো এটাকে আবারও নাড়াচাড়া করে দিয়ে তারপরে রান্না করব আমি আরও 5 থেকে 10 মিনিটের মতো। তো দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে, রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো এটা আমার ঘরে তৈরি করা গরম মশলা, তো এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর এটা তো একেবারে অসম একটা ফ্লেভার হয় আর খেতে তো দুর্দান্ত হয়। আপনারা এটা পরোটার সাথে ট্রাই করবেন, পোলাওয়ের সাথে তো ভালো লাগবেই, এটা আপনারা পরোটার সাথে ট্রাই করবেন। এটা জাস্ট অস্থির একটা রান্না এই চিকেন হোয়াইট ভুনাটা। তো আপনারা চাইলে এই একই প্রসেসে আপনারা গরুর খাসি রান্না করে দিতে পারেন। খাসির কোনো চিমসা গন্ধ বা এই ব্রয়লারের যে একটা অনেকে খেতে চান না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ব্রয়লার মুরগিরও কিন্তু সেই একটা আষ্টে গন্ধ আসে না, এটা এতটাই মজার হয় এই হোয়াইট ভুনাটা। তো কথা বলতে বলতে রান্নাটা কিন্তু সম্পূর্ণ ওকে, এখন কিন্তু জাস্ট খাওয়ার পালা। তো দেখুন রান্নাটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, এটা এতটাই স্বাদ হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে এরপরে কমেন্টে কিন্তু আমাকে জানাবেন এটা খেতে কতটা মজার। তো আশা করছি রেসিপি ভালো লেগেছে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মনের গভীর থেকে রইল অনেক অনেক দোয়া। তো আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।